Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের সাথে আরও একটা নিউ ভ্লগ শেয়ার করতে। আর আজকে আমরা যাব একটু বাইরে যাব, অর্থাৎ হচ্ছে আমরা আজকে রাতের যে ডিনারটা সেটা আসলে বাইরে করব। শুভের ভীষণ ইচ্ছা করছিল যে বাইরে ডিনার, মানে বাইরে যাবে ডিনার করবে, তো সেই জন্য আমরা ভাবলাম যে আজকে আমরা রাতের ডিনারটা বাইরে করব। তো এই যেখানে মাও রেডি হয়ে গেছে আর সব লাইট টাইট মা অফ করছে, আমরাও রেডি হয়ে গেছি, সবাই রেডি আমরা। আর এই যে আরিশে দেখুন কি মজা। সো এখন আমরা বেরোবো। আর বাড়ির কিন্তু এখানে মনটা খারাপ, because or mood of হয়ে গেছে এটা দেখেই যে ও বুঝতে পেরে গেছে যে আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি কোথাও। তো যাই হোক, ওকেও নিয়ে যেতাম যদি ওর মানে নিয়ে যাওয়া যেত ওকে তাহলে, বাট রেস্টুরেন্টে তো ওকে ওখানে অ্যালাউ করবে না, সো ওকে রেখেই যেতে হবে, কি আর করব। তো ওই জন্য ও বাড়িতেই থাকছে আর আমরা চলে যাচ্ছি এখন রেস্টুরেন্টের উদ্দেশ্যে। তো সবার ফার্স্টে যাব আমরা একটুখানি পার্লারে, কারণ মা ফার্স্টে একটু হেয়ার কাট করবে। বেশ অনেকদিন হয়ে গেছে মার হেয়ার কাট করা, তো সেই জন্য মা ফার্স্ট হেয়ার কাট করবে। তো সেই জন্য আমরা ফার্স্ট যাচ্ছি হচ্ছে পার্লার। সো ওখান থেকে মা জাস্ট হেয়ার কাটটা করতে বেশিক্ষণ টাইম লাগবে না, তারপরেই আমরা চলে যাব রেস্টুরেন্ট। সো আমরা চলে এসেছি পার্লারে। মার হেয়ার কাট অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর যিনি হেয়ার কাট করছেন তিনি হলেন মধু আন্টি। মধু আন্টিরই পার্লার এটা। আর মধু আন্টির বাড়ি কিন্তু আমাদের যে বাড়ি তার বাড়ির কাছেই মধু আন্টির বাড়ি, আর এটা ওনারই পার্লার। আর মার হেয়ার কাট এখানে স্টার্ট হয়ে গেছিলো। আরিশ তো এখানে কোলে কোলে ঘুরেও নিল। এখানে আর একজন ছিলেন, উনি এখানে স্টাফ, উনি নিয়েছিলেন। সো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। তো আমরা রেস্টুরেন্টে যে রেস্টুরেন্টটাতে এসেছি সেই রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি অবস্থিত হচ্ছে মালদার যে হিন্দু স্কুলের রাস্তাটা, সেই রাস্তাটাতেই রেস্টুরেন্টটা পড়ে যেতে গিয়ে। এটার নাম হচ্ছে বিহারি ভাইয়া। তো বিহারি ভাইয়া রেস্টুরেন্টে এসেছি আমরা। তো এইটা মার সাজেশনে আসা, যেহেতু আমরা এর আগে পুজোর সময় দেখেছিলাম রেস্টুরেন্টটা বেশ হচ্ছিল, তখন নতুনই হয়েছে। সো তারপরে মা বললো যে তাহলে আমরা কেননা এটাতেই যাই। সো দেখে তো বেশ ভালোই মনে হচ্ছিল এর আগে যেহেতু, সো সেজন্য আমরা ফার্স্ট টাইম এখানে চলে এসেছি। এইখানটাতে দাঁড়িয়ে আমি আর মা কিছু পিকচার্স তুলবো বলে দাঁড়িয়েছিলাম, বাট তাও এখানে লাইটটা খুব লো আসছিল, সামনে থেকে সেরকমভাবে লাইটটা আসছিল না। যাই হোক, এবার আপনাদের ভেতরে নিয়ে যাই, চলুন।
সো আমরা এন্টার করে গেছি, আর এখানে শুভ মেনু কার্ড দেখছিল যে আমরা স্টার্টারে এবং মেন কোর্সে কী অর্ডার দিতে চলেছি সেটার জন্য। তাহলে চলুন আপনাদেরও একটু রেস্টুরেন্টটা ভালো করে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন। সো এখানে আমাদের যে খাবার সেটা চলে এসেছে। আর ইতিমধ্যেই আমাদের খাবারের মধ্যে যেটা ফার্স্টে ছিল স্টার্টার, স্টার্টারে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন ললিপপ, আর সেটা এখানে চলে এসেছে চিকেন ললিপপটা। এটা আমরা সবাই এবারে ভাগ করে নিচ্ছি আর আমাদেরকে সার্ভ করে দিচ্ছেন যিনি ওয়েটার তিনি। আর আমি একটা জিনিস দেখলাম, চিকেন ললিপপের যে সাইজটা সেটা কিন্তু বেশ ভালো ছিল। মানে সাইজ অনুযায়ী যদি আমি এটাকে রেট করি তাহলে কিন্তু আমি এটাকে 5-এর মধ্যে থেকে 4 দিতেই পারি। সাইজ 5-এর মধ্যে 5-ই দেবো, because এটা বেশ ভালোই সাইজ একটা ছিল, বড় সাইজের। সো 5-এর মধ্যে আমি এটা 5-ই দিতে পারি। হ্যাঁ, তবে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে টেস্ট। টেস্ট অনুযায়ী যদি আমি এটা রেট করি তাহলে আমি দেবো 5-এর মধ্যে 3, because এটা টেস্টটা ছিল মোটামুটি, মানে চিকেন ললিপপের টেস্টটা আরও বেশি বেটার হতো এটা। সো সেই হিসেবে আমি এটাকে 5-এর মধ্যে থেকে 3 দেবো।
তো এইখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, চিকেন ললিপপ। সো then তারপরে আমাদের চলে এসেছে হচ্ছে আমাদের যে মেন কোর্সটা সেটা। তবে মেন কোর্সে যাওয়ার আগে আপনি হয়তো দেখতে পাচ্ছেন আপনারা আমার মার পেছনে আরিশকে কিন্তু একজন নিয়ে আছে। এই যে স্টাফ, এখানকারই ইনি স্টাফ যিনি আরিশকে যে নিয়ে আছেন কোলে। আর আমার সব থেকে বেশি এই রেস্টুরেন্টে যেটা ভালো লেগেছে এই জিনিসটা, যে এখানে আসলে আপনার যদি ছোট বেবি থাকে আপনাকে কিন্তু কোনো টেনশন করতে হবে না, because বেবির জন্য এটা ব্যবস্থা রয়েছে যে ছোট্ট বেবি যদি থাকে তাহলে ইনারাই সেটাকে সামলাচ্ছেন, ইনারাই বেবিকে নিয়ে থাকছেন। সো এই জিনিসটার জন্য কিন্তু আমি 5 অফ 5 দেবো কি আমি 5-এর মধ্যে 10ও দিয়ে দেবো, because বেবিকে নিয়ে কিন্তু খাওয়া দাওয়া একটু বেশ প্রবলেম হয়। সো এটার একদম আমাদের কোনো মানে এটা আর কি কোনো প্রবলেম হয়নি এটা নিয়ে। বেবিকে যতক্ষণ না অবধি আমরা খাবার শেষ করেছি ততক্ষণ ওনারাই নিয়েছিলেন। সো এনার দেখতে পাচ্ছেন যিনি নিয়ে আছেন, এই মিষ্টি দিদিভাইটা ইনি নিয়েছিলেন। তো যাই হোক, আমার এই জিনিসটা ওদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। যদি কারো ছোট বেবি থাকে তাহলে কিন্তু নিশ্চিন্তে আসতে পারেন, কোনো প্রবলেম হবে না, বেবিকে ওনারাই সামলাবেন যতক্ষণ না আপনাদের খাওয়া দাওয়া শেষ হচ্ছে। তো এটা বেশ আমার ভালো লেগেছিল। সো এখানে আমাদের মেন কোর্সটা যেটা সেটা আমরা নিয়ে নিচ্ছি, আর আমাদেরকে সুবি সার্ভ করে দিচ্ছে, because ওই বললো যে আমরা নিজেরাই সার্ভ করে নেব। সো ওই জন্য আমরা নিজেরাই সার্ভ করে নিচ্ছি, স্যুপ সার্ভ করে দিচ্ছে। আর আমরা মেন কোর্সে নিয়েছিলাম বাটার নান, ছিল মাটন হান্ডি আর সাথে স্যালাড। আর আমরা সেরকম কোনো কিছু নিইনি because আমরা আর খেতে পারতাম না। সো ওই জন্য অন্য কিছু আবার অন্য সময় যখন আসবো তখন টেস্ট করবো। তো আপাতত এটাই নিয়েছিলাম। আর স্যুপ সার্ভ করে দিচ্ছে এখানটাতে। আর আরিশ কিন্তু ভীষণ এনজয় করছিল। আরিশ এখানটাতে বেশ ভালোই ছিল। আর ও এখন দেখছে কার্টুন। এই দেখুন, আপনাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। ওই দেখুন উনি বিগ স্ক্রিনে কার্টুন দেখছেন। সো আরিশ কিন্তু বেশ ভালো এনজয় করেছিল এবং আমার কিন্তু বেশ ভালো লেগেছে এটা, যে যে কোনো প্যারেন্টস আসলে এখানটাতে হ্যাপি হবে, বেবিকে নিয়ে কোনো প্রবলেম হবে না। আর যখন আরিশ এখানে আসে তখন ওকে চকলেটও দেওয়া হয়েছে এখান থেকে। সো এই জিনিসগুলো বেশ আমার ভালো লেগেছে রেস্টুরেন্টের। আর হ্যাঁ, আর একটা জিনিস যেটা মেন কোর্সটা, তখন আমি বললাম চিকেন ললিপপটা মোটামুটি করেছিল, তবে মেন কোর্সটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই যে নানের টেস্টটা সেটাও ভীষণ ভালো ছিল, মানে নানের টেস্টটা যেরকম থাকে আর কি নর্মালি সেরকমই ভালো ছিল আর কি টেস্ট। আর মাটন হান্ডি যেটা, মাটন হান্ডিটা আমার দারুণ লেগেছে। মাটন হান্ডির টেস্টটা আমাদের, মানে আমার বলতে না, আমার মার শুভের তিনজনেরই আমাদের ভালো লেগেছিলো, বেশ ভালো টেস্ট ছিল। আর এটাকে যদি আমি রেট করি তাহলে 5-এর মধ্যে থেকে 5ই দেবো। আর এই যে এখানে সবাই আরিশকে নিয়েছিল লাস্টে, তো ভীষণ ভালো লাগছিল এটা আমার। তো গাইস এবার আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে চলে যাচ্ছি বাড়ি। আর আমরা কিন্তু বাড়ির জন্যও নিয়েছি খাবার, বাড়ির জন্য যেহেতু বাড়ি বাড়িতে আছে, এখানে একটা স্প্রাইট নিয়েছিলাম পরে।
বেরিয়ে ভাবছিলাম আশু বলছিল আইসক্রিম খাবে, তো তখন মা বললো যে না একটা স্প্রাইট খাই। তখন মানে কোল্ড ড্রিঙ্কস কিছু খেতে ইচ্ছে করছিল মার, তো সেই জন্য বললাম তাহলে স্প্রাইটই নিয়ে নিই একটা, আর আইসক্রিম খেতে ইচ্ছে করেনি, সো ওটা নিয়ে নিয়েছি। যাই হোক, আর সাথে বাড়ির খাবার কিন্তু এই যে মার কাছে প্যাক করা আছে, বাড়ির জন্য আমরা নিয়েছি চিকেন ললিপপ, because বাড়ি চিকেন খেতে ভালোবাসে সেজন্য ওর জন্য নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি ওর জন্য অন্য কিছু নিতাম, কিন্তু এখন আর খোলা পাওয়া যাবে না সেই দোকানটা, তো ওখান থেকেই ওই জন্য চিকেন ললিপপ ওর জন্য নিয়ে নিয়েছি প্যাক করিয়ে। আর এই যে এখন বাড়ি চলে যাচ্ছি। সো বিহারি ভাইয়া কিন্তু আফটার অল আমার ভালো লেগেছে সব কিছু অ্যাট লাস্ট। তো আপনারাও যদি চান তাহলে বিহারি ভাইয়াতে যেতে পারেন, বিহারি ভাইয়া রেস্টুরেন্টটাতে বেশ ভালো। আর বেবির জন্য তো ভীষণ ভালো সুবিধা রয়েছে, আমি বললামই যখন আমি এর আগে দেখালাম তখনই।
মামা দাঁড়িয়ে আছে, পটি করেছে ওখানে।
বাটু। সো এখানটাতে মা উইন্ডো দিয়ে দেখছে, বাইরের উইন্ডোটা দিয়ে যে বাড়ি কি করছে। সো বাড়ি আমরা যখন বাইরে কোথাও যাই তখন না গেটের সামনেই বসে থাকে, ও বসে বসে ওখানে ওয়েট করে। গেটের যতবারই আসি তখনই দেখি যে গেটের পেছনেই ও থাকে। সো আমরা আস্তে করে গেটটা খুলি প্রত্যেকবারই, কারণ ও গেটের পেছনেই বসে ওয়েট করে। আর যাই হোক, এবারে চলে এসেছি। আর এখনও চিকেন ললিপপ খাবে, দেখলে বেশ হ্যাপি হবে। এখানে আরিশেরও চলে এসেছে, এবার আরিশেরও কিন্তু ঘুম পেয়ে গেছে। তো এবারে ওকেও খাওয়াবো। ওকে আমি খাইয়েই নিয়ে গেছিলাম, যাওয়ার আগেই জাস্ট খাইয়ে ওকে নিয়ে গেছিলাম। আর এখন আবার আরেকবার খাওয়াবো, দেন তারপরেই ও ঘুমিয়ে পড়বে। এই যে বাটু, বাটু, বাটু,
দিয়ে দিব, বাট আমার ভাত খাওয়া বন্ধ করে রাখতে বুঝতে পেরেছি বলতো, রাত্রেবেলা ভাত খাওয়া বন্ধ।
বাটু, শোনো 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 শোনো। এই যে এই চকলেটটা মাঞ্চ যেটা, সেটাই দেওয়া হয়েছিল আরিশকে ওখানে রেস্টুরেন্টে। তো আমার ওনাদের যে বিহেভিয়ার এইগুলো বেশ ভালো লেগেছে।
বুঝতে পারিনি।
তো এইবারে বাড়িকে দেওয়ার পালা, বাড়ির খাওয়ার পালা। এবারে আমরা তো খেয়ে এসেছি পেট পুজো করে, এবারে বাড়ি খাবে। তো বাড়ির চিকেন ললিপপ দেখছেন তো, বাড়িও কত সুন্দর চিকেন ললিপপ খায়। আর এই যে চিকেন ললিপপের বড় বড় দুটো পিস বাড়ির জন্য চলে এসেছে। আর ও না ফার্স্ট বুঝতে পারেনি যে কী আনা হয়েছে ওর জন্য, ওই জন্য বাইরে থেকে দেখছে বাইরে গিয়ে। তো এবারে একটু খেলেও বুঝতে পারবে যে এটা কী অ্যাকচুয়ালি। তাহলে গাইজ আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন অবভিয়াসলি। আর সবাই খুব ভালো থাকবেন, স্টে হ্যাপি অ্যান্ড হেলদি। দেখা হবে আগামী নেক্সট ব্লগে।